সীমান্তে আজ আমি প্রহরী। অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। প্রিয়তমাসু সুকান্ত ভট্টাচার্য। ইন্দো বাংলাদেশ সীমান্তে এখন শুধুই ভারী বুটের শব্দ। রাইফেল হাতে কাটাতার ধরে টহলদারি চালাচ্ছে বিএসএফ জওয়ানরা। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশের পরই বেড়েছে তৎপরতা। তবে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ রক্ষায় ব্রতী হয়েছেন মহিলারাও। শিলিগুড়ির ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্ত থেকে উঠে এলো সেই ছবি।
একদিকে যখন দেশের যুদ্ধ সংগঠিত করছেন দুজন মহিলা, ঠিক পাশাপাশি সীমান্তের নজরদারিতেও সেই মহিলারা।
একদিকে যখন সকলের মুখে মুখে ফিরছে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং এর নাম, তখন সীমান্ত আগলে মহিলা জওয়ানেরা। একদিকে যখন যুদ্ধ সংগঠিত করছেন দুজন মহিলা, ঠিক তখনই সীমান্তের কাঁটাতার বরাবর রাইফেল হাতে দৌড়ে চলেছেন মহিলা জওয়ানরা। সীমান্তের অপর প্রান্তে কি ঘটছে তার পুঙ্খানুপুঙ্খ নজরদারি চালাচ্ছেন দূরবীনের সাহায্যে। পুরুষদের পাশাপাশি পায়ে পা মিলিয়ে সীমান্ত সুরক্ষায় তৎপর মহিলারা।
বিএসএফ এর জওয়ানরা একেবারে দেশের অপর প্রান্তে কি ঘটছে তা একেবারে চোখ লাগিয়ে দেখছেন। এক মুহূর্তও তারা নষ্ট করতে চাইছেন না নজরদারিতে।
পাশাপাশি শিলিগুড়ির ফুলবাড়ির ইন্দো বাংলা সীমান্ত, যা ট্রেড রুটের অন্যতম পথ, সেখানেও অনেকটাই বাড়িয়ে তোলা হয়েছে সুরক্ষা ব্যবস্থা, বাড়ানো হয়েছে টহলদারি। সীমান্ত পারাপারকারী গাড়িগুলোর ক্ষেত্রে তল্লাশি আরও এক ধাপ বাড়িয়ে তোলা হয়েছে। কোনো দিক থেকেই খামতি রাখতে চাইছে না পুলিশ প্রশাসন। সীমান্ত সুরক্ষায় যাতে কোনো রকম ফাঁক না থাকে তার জন্য ড্রোন, নাইট ভিশন ক্যামেরা, তার পাশাপাশি আরও উন্নত মানের যন্ত্রাংশের সাহায্যে চলছে নজরদারি।
অপারেশন সিঁদুরের পর সুদূরে কোনো মেঘ জমছে কিনা তাতে কিন্তু কঠোর নজরদারি চালাচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, calcutta news, শিলিগুড়ি।